নিজে রোজগার করাটা একটা মহিলা মেয়ের জন্য আজকের দিনে ভীষণ, আজকের দিনে স্পেশালি খুব দরকার। তাহলে কি বলতো, অ্যাটলিস্ট নিজের কনফিডেন্সটা বাড়ে। এক তো তোমার কারোর কাছে হাত পাততে হবে না, সেটা একটা সব থেকে বড় জিনিস। সেখানেই তোমার অর্ধেক কনফিডেন্স এসে যাবে যে I earn for myself. তুমি কাউকে কিছু গিফট করতে চাইলে তুমি করতে পারবে, নিজের বাবা মাকে তুমি ভালো রাখতে পারবে, সব থেকে বড় কথা। তোমাকে বরের টাকায় বাবা মাকে ভালো রাখতে হবে না,
ওয়াও!
নিজের বাবা মাকে তো নিজের দায়িত্বে রাখতে হবে। তাই জন্য মেয়ে ছেলে মেয়েদের রোজগার করা দরকার, মেয়েদের রোজগার করা দরকার সন্তানের জন্য না। সন্তান তো ঠিক আছে, সন্তানকে তো হাজব্যান্ডও দেখবে, আমি দেখবো যেমন হাজব্যান্ডও দেখবো, দুজনেরই সন্তান, কিন্তু বাবা মাটা তো আমার,
একদম তাই।
তো বাবা মাকে রাখার দায়িত্ব আমার, বরের টাকায় আমি বাবা মাকে রাখবো। এই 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 যে ছোটো ছোটো জিনিসগুলো আমি সবসময় মনে করেছি জীবনে ভীষণ ইম্পর্টেন্ট। তাই জন্য আমি সবসময় দিদি নাম্বার ওয়ানেও সব মেয়েদেরকে ভীষণভাবে বলার চেষ্টা করি যে do something. সবসময় যে এডুকেশন থাকতে হবে এরকম কোনো ব্যাপার নেই, অনেকেই পড়াশোনায় ভালো নয়, কিন্তু কিছু না কিছু কোয়ালিটিস সবার মধ্যে দিয়ে থাকে ভগবান, সেগুলোকে এক্সপ্লোর করতে হবে, সেগুলোকে বার করে নিয়ে আসতে হবে। তো এটা হওয়া ভীষণ দরকার আজকের দিনে স্পেশালি, খুব দরকার।